ভাই চিপস আছে?
হ্যাঁ আছে, সামনে থেকে নাও।
এই যে 20 টাকা।
চিপস নিছো তিনটা, দিতাছো 20 টাকা।
আরে ভাই, এই চিপসটা আমি ওই সামনের দোকান থেকে কিনে আনছি, এটা আপনার দোকান থেকে নিয়ে নিত। আপনার দোকান থেকে এই যে দুইটা চিপস নিছি।
তুমি চিপস নিছো এই জায়গা থেকে আর কইতাছো যে ওই দোকান থেকে নিয়েছি।
আরে ভাই, আপনার মনে হয় খেয়াল নাই, আমি এই চিপসটা ওই দোকান থেকেই আনছি।
আর 10 টাকা দেওয়া তো কথা কয় না। আবার কইতাছো ওই দোকান থেকে আনছি, বাটপারি শুরু করে দিছো।
ওই দোকানে একটা চিপস ছিল, তাই আমি আপনার দোকান থেকে দুইটা চিপস নিলাম, মোট এখানে তিনটা চিপস। এই চিপসটা আমি ওই দোকান থেকে আনছি।
এই অল্প বয়সে যেহেতু বাটপারি শুরু করে দিছো, বড় হইলে তো সন্ত্রাস হয়ে যাবে গা।
আরে ভাই, বললাম তো চিপসটা ওই দোকান থেকে আনছি।
ওই তুই তো সোজা কথার মানুষ না, টেয়া দে, টেয়া দে। বাটপারি শুরু করে দিছিস, বাটপারি শুরু করে দিছিস না, বাটপারি শুরু করে দিছিস, এরকম বাটপারি কতদিন?
আরে কি হয়েছে মাসুম ভাই, সকাল সকাল এত রাগারাগি করতেছেন কিসের জন্য?
আরে ভাই আর কইন না, আমার দোকান থেকে চিপস নিয়েছে তিনটা, কইতাছে একটা নাকি অন্য দোকান থেকে নিয়ে এসে আমার 20 টাকা দিতেছে 30 টাকার বদলে।
আসলে ভাই, একটা চিপস আমি অন্য দোকান থেকেই আনছি।
এই আবার মিথ্যা কথা বলো, এই বয়সে বাটপারি শুরু করে দিছো, আর একটু বড় হইলে তো খুন খারাপি করবা। তোমার দিয়া পোলাই পান কিছু না, যাও বাসায় যাও।
আই যা তো যা, তোর চিপস নেওয়া লাগবে না, তুই টাকা নিয়ে যা, যা তুই এনতে ঘর যা যা। আবার আরেকটা চিপস নিছিস, এটা রাখ রাখ। পোলাপান এই বয়সে বাটপারি শুরু করে দিছে। দেখছেন ভাই কি শুরু করে দিছে।
25, 35, 35। ঠিক আছে, টাকা দাও।
টাকা মানে কিসের টাকা?
100 টাকা নোট দিচ্ছি তো।
আপনি 100 টাকা কখন দিলেন? আপনি তো দিছেন 50 টাকা।
না, 100 টাকা নোট দিচ্ছি, তুমি একটু ভালো করে দেখো, করে ক্যাশে হাত দিয়ে দেখেন, 100 টাকা নোট দিচ্ছি আমি, আমার কাছে 100 টাকা নোট ছিল।
আরে ভাই এটি কি কইতেছেন, পাগল টাগল হইছেন নাকি? আমার এই ক্যাশে 100 টাকার নোটের অভাব নাকি? কতগুলো 100 টাকার নোট?
মহা বিপদে পড়লাম তো। আরে আবুল দেওয়াল বলতেছেন, আপনি ভালো করে দেখেন, আমি এখনই দিচ্ছি 100 টাকা নোট, আমার কাছে 100 টাকা নোট ছাড়া কোনো নোট নাই।
আরে ভাই আমরা দোকান খুললে বইছি, আমরা কোনো বাটপাড়ির বিজনেস খুললে বহি নাই। আপনার টাকা মাইরা খাওয়ার জন্য আমরা তো এনে বহি নাই।
আপনার কি মনে হয় আমি বাটপারি করতে আইছি? হ্যাঁ, আপনি ভালো করে চেক করেন তো ভাই, আমার টাকা দিয়ে দেন।
না না, আপনি কোনো 100 টাকার নোট দেন না, আপনি 50 টাকার নোটই দিছেন।
শোনেন, আপনি যে এই ব্যবহারটা করলেন, এই ব্যবহারটা করা ঠিক হলো না। দ্বিতীয়বার আমি আপনার দোকানে আসবো না, মনে রাখেন।
এই দাঁড়ান দাঁড়ান ভাই, এদিকে আসেন।
কি হয়েছে বলেন?
আমার দোকানে সিসি ক্যামেরা আছে, আমি আপনার সিসি ক্যামেরার রেকর্ড দেখাইতেছি। এই দেখেন ভাই, এই দেখেন, এই জায়গায় স্পষ্ট দেখা যাইতেছে যে আপনি 50 টাকার নোট দিয়েছেন, তারপরে কইতাছেন 100 টাকা।
ঠিক আছে ভাই, আসলে হয় কি, মানুষ মাত্রই তো ভুল হয়। আমিও তো ভাবছিলাম আমার কাছে 100 টাকা নোট আছে। আপনি মনে কিছু নিয়েন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা কয়দিন আগে যে চিপস নিয়ে একটা পোলার লগে ঝামেলা হইলো, ওর ফুটেজটা চেক দিয়ে দেই তো, ও তো দিয়ে আসলে বাইরে থেকে চিপস নিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আমার তো দিয়ে অনেক বড় ভুল হয়ে গেছে। তা ব্যবসা করতে গেলেই ঝামেলা, ওই পোলার লগে একটা অন্যায় করে ফেলাইছি।
ভাই, আপনার কাছে কি সানসিলিক আছে?
সানসিলিক তো নাই, ডাব আছে। আরে ছোট ভাই তুমি না, আমি তো তোমারই খুঁজতাছিলাম। ভাই আপনি একটু থাকেন, আমি একটু আসতেছি।
এই ছোট ভাই, ছোট ভাই, এই ছোট ভাই, ছোট ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার লগে কথা আছে কিছু। এই ছোট ভাই দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে, ডাকতেছেন কেন বলেন?
ছোট ভাই, আসলে ওই দিন ওই যে চিপস নিয়ে তোমার লগে ঝামেলা করছিলাম না, আমি পরে সিসি ক্যামেরা চেক দিছি, চেক দেওয়ার পর বুঝতে পারলাম দোষটা আমারই। তুমি আমার মাফ করে দাও ছোট ভাই।
ঠিক আছে, আপনারা মাফ করে দিলাম আমি।
আর ছোট ভাই, ওই যে তোমার একটা চিপস রাইখা দিছিলাম না, এই যে চিপসের দামটা রাখো।
জি। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে। কিন্তু ওই দিন যে আমি আপনার বারবার করে বললাম যে চিপসটা আমি আপনার পাশের দোকান থেকে আনলাম, তো আপনি তো বিশ্বাস করলেন না, আপনি উল্টা আমার গালের মধ্যে দুটো থাপড় দিলেন। এই কারণে কেউ দিন সামনের থেকে কোনো মানুষকে না বুঝে সন্দেহ করা ঠিক না। আপনার আমি মাফ করে দিলাম।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কইছো, আমি তোমার কাছ থেকে অনেক বড় একটা শিক্ষা পাইলাম। আন্দাজ অনুমান কইরা কারো সন্দেহ করা ঠিক না, বেশিরভাগ আন্দাজই মিথ্যা, এটা আবারও প্রমাণ পাইলাম। ঠিক আছে ছোট ভাই, যাও তাহলে।
আচ্ছা।
আচ্ছা, আর আমার মাফ করে দিও।
আচ্ছা।